তরুণদের মধ্যে চাহিদা বেড়েছে রাষ্ট্রচিন্তা, রাজনীতি ও বিপ্লব বিষয়ক বইয়ের। বিশেষ করে জুলাই বিপ্লবের পরবর্তী প্রেক্ষাপটে সারা বিশ্বের বিপ্লব, রাজনীতি বিষয়ে জানতে আগ্রহী হয়ে উঠেছেন তরুণরা। পাঠকরা জানান, বর্তমান সময়ে সব ধরনের বই প্রকাশ উন্মুক্ত হওয়ায় ইতিহাস, রাজনীতির সঠিক ধারা সম্পর্কে জানতে পারছেন তারা, যার প্রভাব পড়বে আগামীর বাংলাদেশ বিনির্মাণে।
অষ্টম দিনে পাঠক দর্শনার্থীর উপচে পড়া ভিড়ে জমে উঠেছে বইমেলা। শুধু দেখা নয়, বইও কিনছেন পাঠকরা। জুলাই অভ্যুত্থান নিয়ে বেশ কিছু বই এসেছে মেলায়। সেসব নিয়ে বিপুল আগ্রহ সব বয়সী পাঠকের। শুধু জুলাই ঘটনাবলী নয়, উপমহাদেশের সব বিপ্লব এবং বৈশ্বিক রাজনীতির পাঠেও ঝুঁকছেন তরুণরা।
স্টুডেন্টরা খুবই কনসিয়াস হয়ে গেছে অ্যাবাউট রাজনীতি, কারণ এখন মানুষ তারা বিশ্ব রাজনীতি সম্বন্ধে জানছে। তারা এখন বাংলাদেশের প্রেক্ষাপটে কোন নেতা বা কে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একটু ভালো হবে, কারা আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে, কারা আমাদের দেশের জন্য ক্ষতি করবে, এই জিনিসগুলো নিয়ে সবাই একটু খুবই কনসার্ন।
জুলাই বিপ্লবের সাথেই ছিলাম, এই বিষয়গুলো আমার নিজ মানে চোখ থেকেই মানে চোখের কাছেই দেখা। তো এই বিষয়টা মানে এই বিপ্লবটা হওয়ার কারণে অন্যান্য বিপ্লবগুলো এখন মানুষের মানে পড়ার আগ্রহ জাগতেছে।
তরুণরা জানান, একটা সময় ইতিহাস রাজনীতির নানা ঘটনা নিয়ে প্রকাশিত বইয়ে নিষেধাজ্ঞা ছিল।
এতদিন মানে বাধা বিপত্তি ছিল, অনেক রকম বই প্রকাশনা বন্ধ করে দেওয়া ছিল, নিষিদ্ধ করা ছিল, যে নিজের চিন্তাধারা, যে মুক্ত যে চিন্তাধারা, সেটা তো প্রকাশ করতে দিত না। সেটা এই বর্তমান সময়ে তো সেটা হচ্ছে।
হয়তো অনেকেই পলিটিক্যালি ইন্টারেস্টেড ছিল না কিছুদিন আগেও, বাট আমরা এখন কিন্তু সবাই পলিটিক্যালি কনসাস এবং এইটা আমার মনে হয় যে সামনে বাংলাদেশকে এগিয়ে নিতে এটা আমাদের কাজে লাগবে।
প্রকাশক বিক্রেতারা জানান, রাজনীতি বিষয়ক বইয়ের চাহিদা বেড়েছে।
ছত্রিশে জুলাই, তারপর আরেকটা আমাদের নতুন বই একটা এসকেপ ফ্রম পাকিস্তান আসছে। এই বইগুলোর কাটতি বেশ ভালো।
জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের চারটি নতুন বই প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা বই খুব ভালো বিক্রি হচ্ছে। বিশেষ করে তরুণ, সব শ্রেণীর পাঠক, শুধু তরুণ না, সব শ্রেণীর পাঠকের এই বইগুলোর প্রতি আগ্রহ আছে।
শনিবার মেলায় নতুন বই এসেছে একশো দুইটি, আর আট দিনে এসেছে মোট পাঁচশো ছাপ্পান্নটি। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.